শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু একদম ভোরবেলা থেকে শুরু করে দিলাম। এর আগেও কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম এই বাড়িতে আসার পর থেকে সকাল সকাল ঘুম ভেঙে যায়, সকাল সকাল কিন্তু উঠে যায়। তো আজকে দেখতে পেরেছো কত সকালে ঘুম থেকে উঠেছি, বাইরে কিন্তু এখনও অন্ধকার। ঘুম থেকে উঠে প্রথমেই ঠাকুরের জন্য ফুল, গাছের ফুলগুলো তুলে নিয়েছি। তারপরে দেখো সোনা রূপাকে কিন্তু বাইরে বের করে পেয়ারা গাছে টাঙিয়ে দিয়েছি। আর দেখো এই যে রূপা, জানি না রূপার রাগটা দিন দিন বেড়ে চলেছে। সোনাটা তো চুপচাপ থাকে, কিন্তু রূপা খুব রেগে থাকে সব সময়। এদিকে দেখো সকালবেলা তো কাজ সব শুরু করে দিয়েছি, আর কারেন্টটা চলে গেছে। মেয়ে আমার ঘুমাতে পারছে না গরমের জন্য, তাই ঘুমটা ভেঙে গেছে। বাইরে দেখো বসে আছে। আর দেখো সকাল সকাল কিন্তু আমার আজকে তাড়াতাড়ি কাজগুলো সব হয়ে যাবে। এমনিতেও সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু সমস্ত কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম, আর এখন উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে দিলাম। আর উঠোনটা দেখতেই পারছো বেশ বড়, তো একটু ঝাড় দিতে না সময় লেগে যায়। আর মাঝে মধ্যে জানো তো মাজায় খুব ব্যথাও লাগে, তাই আমি কি করি একটু ঝাড় দিই আবার একটু দাঁড়িয়ে থাকি। উঠানটা আমার কি সুন্দর ঝাড় দেওয়া হয়ে গেছে বলো। এবার আমি ঘরটা মুছে নেব। তো কারেন্ট এসেছে, মেয়ে আবার কি করেছে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এত সকালে উঠে কি করবো, ওকে আর এখন ডাকবো না, আমার যখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর ওকে ডেকে দেব। আমার মাকে দেখতাম ছোট্টবেলা থেকে, যখন থেকে আমাদের বুদ্ধি হয়েছে তখন থেকেই দেখতাম ভোর চারটে ঘুম থেকে উঠে যায়, উঠে আমাদেরকে ডাকাডাকি করে। বাবাও সকালবেলা চারটের সময় উঠে যায়, উঠে বাবা চলে যায় কাজে। আর মা চারটের সময় উঠে ফুল তুলবে, ঘর ঝাড় দেবে, সমস্ত কাজ করবে এবং কি রান্না বান্নাটাও কিন্তু তাড়াতাড়ি সেরে নেয়। যেহেতু আটটা নয়টার মধ্যে মা কাজে যায়, তো সেজন্য সারাটা জীবনে ছোটোবেলাতে দেখেছি মা ভোরবেলা ঘুম থেকে উঠে যায়, আর আমরা তো উঠতে পারতাম না, তখন না মা বকা দিত। তো দেখো সময়ের সাথে সাথে কিন্তু সবাই পাল্টে যায়। এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আর মেয়ে যেহেতু স্কুল যাবে তো কখন কোন কাজটা করতে হবে আর কখন ঘুম থেকে উঠতে হবে এটা কিন্তু প্রত্যেকটা মায়েদেরই একটা চাপ থাকে, তাই না বলো? তো দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট। আর আজকে মেয়ে বলছিল, আজকে না সরি কালকে রাত থেকে বলছিল মা অনেকদিন লুচি খাইনি, লুচি খাবো। তো রাতের বেলা আমি মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করব বলে, তো সকালে ওটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে বলছে আজকে লুচি লুচিটা কিন্তু আমিই বানাবো। আমিও ওকে বললাম ঠিক আছে। তো দেখো লুচিটাতে পুরোটা একদম মাখা থেকে বেলা থেকে ভাজা থেকে সব কিছু কিন্তু ও করেছে। আমি দেখিয়ে দেখিয়ে দিয়েছি, কিন্তু সবটা কিন্তু ওই করেছে। আর কি বলো তো, খুব আনন্দ সহকারে একটা কাজ করে। যখনই বলে যে মা আমি এই কাজটা করব, তখন কিন্তু ও খুব, আমি যদি করতে দিই আর কি, খুব খুশি হয়ে যায়। ওদিকে দেখো লুচি ভাজছে, আর এদিকে দেখো মটরটা কিন্তু আমিই রান্না করেছি। আর এখন বলছে, আমি বললাম ওকে যে একটু নাড়াচাড়া করে দাও, তো নাড়াচাড়া করে দিয়েছে। এবারও বাইরে চলে গেছে ব্রাশ করতে। আর এখানে দেখো আর মাত্র দুটো লুচি ছিল, তা আমি ভাবলাম কি আমি ভেজে নিই। এবার দেখো দুজনে কিন্তু খেতে বসে গেছি। অনেক দিন পরে কিন্তু আমরা লুচি আর ঘুগনি খাচ্ছি, আর হেভি টেস্ট হয়েছে কিন্তু। আচ্ছা, তোমাদের কি আমাদের এই ছোট্ট পরিবারটাকে ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাদেরকে কমেন্টে জানিও। আমার মনে হয় আমাদের ভিডিও আর আমাদেরকে কারোই ভালো লাগে না, কারণ এত কষ্ট করে ভিডিও করি সারাদিন, জানি না কেন কোনো ভিউজ কোনো কিছুই হয় না, সাবস্ক্রাইবারও হয় না, মনে হয় না ইউটিউবে কখনো আগাতে পারবো। যাই হোক, আশাটা রাখছি আর কাজ করে যাব, দেখি কি হয়। ভাগ্যে যদি থাকে অবশ্যই সেটা সম্ভব হবে, বলো? এগুলো কি দেখতে পাচ্ছ? অনেকে হয়তো চেনো, আবার অনেকে হয়তো চেনো না, কিন্তু বেশিরভাগ মানুষই এটা চেনে। এগুলো হচ্ছে কাঁকড়া। বাড়িতে কালকে কাঁকড়া বিক্রি করতে এসেছিল, তাই অল্প কটা কাঁকড়া নিয়েছিলাম। তো তার মধ্যে দেখে দেখো আজকে না কাঁকড়াগুলো তো কালকে রান্না করিনি, আজকে রান্না করব। তো দেখো কাঁকড়া ভাঙতে গিয়ে জানো তো আমার মনে হচ্ছিল যে নখ দিয়ে আমাকে পুরো মানে ফুটো করে দিচ্ছে, হাতে খুব ব্যথাও লাগছিল। মানে এরা জ্যান্ত কাঁকড়াগুলো কাটতে খুবই অসুবিধা, খুবই অসুবিধা।
তো দেখো আর একটা জিনিস, কাঁকড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো সমস্ত কাঁকড়া আমি কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আমরা জানো তো বেশিরভাগই কাঁকড়া রান্নাটা এভাবেই খাই, আর মনাও কিন্তু এভাবে খেতে ভালোবাসে। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেখো ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখো আমি টমেটো কা তারপরে হচ্ছে গুঁড়ো লঙ্কা, হলুদ, লবণ আর একটু জিরে ধনে গুঁড়ো মিশিয়ে একটু জল দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার মধ্যে। মশলাটা আবার ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার আমি এখানে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো ঝোল দেব না, এখানে এভাবেই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। সব কাজকর্ম কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। তো স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি তো প্রত্যেক দিন ঠাকুর পুজো দিই না, মেয়ে স্কুলে যাওয়ার সময় দিয়ে যায়, তো যেদিনও দিতে পারি না সেদিন আমিই দিই। তো দেখো আমি তো পুজো সবসময় তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর মনাও কিন্তু যেহেতু তাড়াহুড়ো করে স্কুলে যায় ও শেয়ার করতে পারে না। অ্যাকচুয়ালি কি বলো তো, পুজো দিতে সবারই মোটামুটি ভালো লাগে, তাই না বলো? আর আগে না অতটাও বুঝতে পারতাম না যে কিভাবে দিতে হয়। এমনিতে ফুল, তুলসী, প্রসাদ এগুলো তো দেয়, কিন্তু পুজো দেওয়ারও একটা নিয়ম থাকে যেটা আমার জানা ছিল না, কিন্তু বড়দের কাছ থেকে একটু একটু করে শিখে নিয়েছি। সেই জন্য কিন্তু আমার মোনাকে আমি ছোট থেকে ঠাকুর পুজোটা দেওয়াই, যেন ও ভালো করে বুঝতে পারে। আচ্ছা তোমরাই বলো, আমাদের মতো যেসব হাউসওয়াইফ যারা আছে, যারা পড়াশোনা কম, বাইরে কাজ করতে পারে না বা কাজ করা সম্ভব না, তাদেরও তো কিছু করা উচিত। বিশেষ করে আমরাও চাই কিছু করতে, অন্ততপক্ষে দু চার পাঁচ টাকার জন্য যেন নিজের হাজব্যান্ডের কাছে হাত পাততে না হয়, সেইটুকু করতে চাই। তো সেই জন্য ইউটিউবে আসা, অনেক আশা নিয়ে আসা। অনেক দিদিভাইকে দেখেছি ইউটিউবের মাধ্যমে অনেক সফলতা পেয়েছে, তো সে আশা নিয়ে ইউটিউবে আসা। তো তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সেটা আমাদেরকে কমেন্টে জানিও, চেষ্টা করবো সেটা শুধরে নেওয়ার। আর তোমরা প্লিজ কমেন্টে বলো যে কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ, আমি চেষ্টা করব তোমাদের পছন্দের ভিডিও বানাতে।
সমস্ত কাজ তো কমপ্লিট। আর আজকে তো একদম ভোরবেলা উঠেছি। আজকে না, এ বাড়িতে যখন থেকে এসেছি ভোরবেলা ঘুম ভেঙে যায়, তো ভোরবেলায় কিন্তু উঠে সমস্ত কাজ করি। তো দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম ভোর পাঁচটা থেকে আমি উঠে দশটার মধ্যে কি করে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি, নিজের তো বাসি কাজ থেকে রান্নাবান্না সব কিছু, প্লাস মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলেও পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটাই তোমাদের কাছে শেয়ার করার ছিল।
কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, মেয়ে আমার স্কুল চলে গেছে, একা একা না বোরিং লাগছে, ভালোই লাগছে না। তো আর তাছাড়া এখন তো সকাল মাত্র সাড়ে দশটা বাজে, তো ইচ্ছে করছিল কিছু একটা খাই, আর ভাত তো খাবো দুপুরবেলা। তো গাছে গিয়ে দেখি পেয়ারা আছে নাকি। আর তোমরা কিন্তু দেখেছো গাছে কিন্তু অনেকগুলো প্লাস্টিক বাঁধা, কেন বলো তো? হনুমান না সব পেয়ারা নষ্ট করে ফেলে, কামড়ে কামড়ে ফেলে দেয়। তাই আমি বুদ্ধি করে কি করেছি, পুরনো ন্যাকড়া আর প্লাস্টিক যেটা হাতের কাছে পেয়েছি সেটা দিয়ে পেয়ারাগুলোকে ঢেকে দিয়েছি। তো গাছ থেকে একটা পেয়ারা নিয়ে নুন আর লঙ্কা নিয়ে পেয়ারাটা খাচ্ছি। আর জানো তো ভয়েস দিতে দিতে না আমার খুব লোভ লাগছিল, জিভ দিয়ে জল চলে আসছে। আমি না এক্ষুনি গাছে গিয়েই আবার একটা পেয়ারা নিয়ে খাবো। আর হ্যাঁ, আমরা কিন্তু এরকম নুন লঙ্কা দিয়ে আমলকি, আমড়া, পেয়ারা, তেঁতুল এগুলো কিন্তু খাই। তোমরাও কি খাও? বেশ লাগে বলো খেতে। চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করি। আর আজকের মর্নিং ব্লগটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলতে ভুলো না। তো টাটা সবাইকে।